কাছের মানুষ কষ্ট দিলে আমি ভেঙে পড়ি, শুকনো পাতার মতো মরমর শব্দে লুটিয়ে পড়ি মাটিতে। তুমি তো আমার কাছের মানুষ, তুমি কথা না বললে আমার ভীষণ কষ্ট হয়। এই যে অভিমান নিয়ে দূরে সরে থাকি, নীরব থাকি, নীরব থাকতে কষ্ট হয় না বুঝি? পৃথিবীতে বোবার আর্তনাদ কেউ বোঝে না। তোমার মতো আমার একশত বন্ধু নেই যারা মন খারাপের সঙ্গ দিবে, দিন শেষে বেঁচে আছি কিনা একটু খোঁজ নিবে। তুমি তো আমার কাছের মানুষ, তুমি ছাড়া আর কে বা আছে আমার? এই যে কোনোকিছু ভালো লাগে না, মন বিষন্ন লাগে, চারদিক সব অচেনা মানুষের ভিড়ে নিজেকে অসহায় লাগে। তুমি তো কাছের মানুষ, অথচ আমায় বুঝলে কই তুমি? কাছের মানুষ না বুঝলে ভীষণ কষ্ট হয়। কাছের মানুষের দেয়া কষ্ট আমি সহ্য করতে পারি না। দীর্ঘশ্বাসের পাল্লা ভারী হতে হতে কেমন যেন হাঁসফাঁস লাগে। কোথাও শান্তি পায় না, কোথাও সুখ পায় না। তুমি তো আমার কাছের মানুষ, তোমার সাথে কথা বললে একটু স্বস্তি পাই, নিজেকে একা লাগে না। অথচ দেখো কাছের মানুষগুলোই কেমন একাকিত্বে ফেলে রাখে। কাছের মানুষ হয়েও তুমি আমায় বুঝলে কই? এই যে শুনশান নীরবতায় হাঁপিয়ে ওঠে আমি ভালো থাকতেই ভুলে যাই। কোনো কিছুই ভালো লাগে না, বিশ্রী লাগে সব। আমার এই দুঃসময়ে তোমার উদাসীনতা আমাকে ভীষণ কষ্ট দেয়। তুমি তো আমার কাছের মানুষ, কাছের মানুষ কি দূরে থাকতে পারে বলো?